জেনে বুঝে অস্বাস্থ্যকর খাবার খেলে কি গুনাহ হবে? আমরা সবাই জানি ফাস্ট ফুড, ভাজা পোড়া খাবার খেলে স্বাস্থ্য ঝুঁকি থাকে, তবুও প্রতিনিয়ত সবাই এসব খাবার খেয়ে নানান রকম ভয়ানক রোগে আক্রান্ত হচ্ছে। এক্ষেত্রে শরীয়ত বিধান কি? যেই খাবার খেলে সরাসরি আমাদের শরীরে ক্ষতি বয়ে আনবে সেটি তো আমাদের জন্য খাওয়া জায়েজ নেই। আল্লাহ বলেছেন আতুল কবি আইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। অতএব নিজের জন্য ক্ষতি হয় এমন কিছু করা জায়েজ নাই। তবে যে সমস্ত খাবারে দূরবর্তী ক্ষতি হয়, দীর্ঘমেয়াদে আস্তে আস্তে ক্ষতি হয়, মানে ক্ষতিটা আবার হওয়াটা নিশ্চিত নয়, তার শরীরে ইমিউন থাকলে ক্ষতি নাও হতে পারে, তো এই লেভেলের যদি থাকে, যেমন ফাস্টফুড, ভাজা পোড়া ইত্যাদি, এগুলোর ক্ষতি থাকে, তো এই কারণে এগুলো খাওয়া হারাম হয়ে যাবে না। পৃথিবীর কোনো আলেমই এটাকে হারাম বলেননি, যেহেতু এগুলোতে ক্ষতি হওয়া চূড়ান্ত নয়, আবার ক্ষতিটাও যে একেবারে পরিষ্কার সেরকম না, ক্ষতির সম্ভাবনা আছে। তো এরকম তো আমরা যত খাবারই খাই প্রত্যেকটা খাবারের মধ্যেই ভালো মন্দ দিক থাকে, উপকারী অপকারী দিক থাকে, এটা অনেকটা সেরকমই, যার কারণে এগুলো খাওয়া গুনাহ হবে না। তবে যেটা খেলে নিশ্চিতভাবে আমার, যেমন ধূমপান করলে নিশ্চিতভাবে ক্ষতি হবে, সেটি চূড়ান্ত, অতএব সেটা খাওয়া কিন্তু জায়েজ নয়।